শীতের বিকাল হলেই কিন্তু মনটা পাকোড়া খেতে ইচ্ছে করে। এটা পাকোড়া বলেন বা বড়া বলেন, যে যেটা বলতে পছন্দ করেন সেটাই বলতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি, পেঁপের পাকোড়া নিয়ে এসেছি রেসিপিটা। তাই পেঁপের পাকোড়া যেহেতু তৈরি করব, পেঁপে তো লাগবেই। আমি এখানে একটা পেঁপে নিয়েছি, কিন্তু পুরো পেঁপেটা ব্যবহার করিনি, যতটুকু লেগেছে ঠিক ততটুকু ব্যবহার করেছি। দেখিয়ে দিব যে আমি কতটুকু ব্যবহার করেছি। এখানে আমি ধরেন আমি একটা পেঁপের 3 ভাগ ব্যবহার করেছি আর এক ভাগ আমি রেখে দিয়েছি। এখন আমি পেঁপেটা ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়ে এরকম টুকরো পিস করেছি আর এরকমভাবে কুচি করে নিচ্ছি। আমরা অনেক সময় যে আলু ভাজি করি, আলুটা যেমন ঝিরিঝিরি করে কেটে নেই, ঠিক সেইভাবেই আমি কেটে নিয়েছি। তবে এই পেঁপেগুলো আপনারা যতটা পাতলা করে কাটতে পারবেন, মানে যতটা চিকন হবে, ততই আপনার পাকোড়াটা বেশি ভালো হবে, মানে আপনার মাখাতে সুবিধা হবে। এরকম করে কেটে নিয়েছি। এখন একটু হাতের সাহায্যে এটা একটু ভালো করে নরম করে নিচ্ছিলাম। আর নরম করা হয়ে গেলে আমি এখানে বাকি উপকরণগুলো ব্যবহার করব। বাকি উপকরণ যেগুলো দিয়েছি এগুলো হচ্ছে পেঁয়াজ দিয়েছি, রসুন কুচি দিয়েছি, মরিচ এভাবে কেটে দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো, আর হলুদের গুঁড়ো অল্প একটু দিয়েছি, জিরা আস্ত জিরা দিয়েছি, আর দিয়েছি মরিচের গুঁড়ো। এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি আর ব্যবহার করেছি চালের গুঁড়ো ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ একটু নরম করে, মানে আস্তে আস্তে ভালো করে মিক্স করে নিতে হবে। সবগুলো উপকরণ এমনভাবে মিক্স করতে হবে যে আপনি যখন একটা পাকোড়া ভাজবেন সেই ভাজাটা যাতে সুন্দর হয় সেই অনুযায়ী আপনাকে কিন্তু নরম করে নিতে হবে। এরকম হাতের সাহায্যে আমি ভালো করে কিন্তু এভাবে মথে মিক্সড করে নিচ্ছিলাম। আর মিক্সটা একটু যত্ন সহকারে করতে হবে। প্রথমের দিকে এরকম ছিল, এরপরে কিন্তু একদম সুন্দর করে মাখা হয়ে গিয়েছে। ঠিক এভাবে মেখেছি। আর আমি তখন ধনে পাতা দিতে ভুলে গিয়েছিলাম, এরপরে কিন্তু ধনিয়া পাতা একটু ব্যবহার করলাম। ধনিয়া পাতা দিয়ে আবার একটু মিক্স করে নিলাম। ধনিয়া পাতাটা দিলে একটু ভালো লাগে, আর শীতের দিনে তো ধনিয়া পাতা ছাড়া আমাদের চলেই না। ফ্রাই প্যানে আমি তেলটা গরম করে নিয়েছি, আর এই তেলে আমি অন্য একটা রেসিপি করেছিলাম, তাই তেলের মধ্যে এরকম দেখা যাচ্ছে। এখন পাকোড়াগুলো একটা একটা করে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এপার আর ওপার ভেজে নেব। আপনাদের কাছে দেখে কেমন লাগছে যে এই পেঁপের পাকোড়াটা খেতে কেমন লাগবে? খেতে কিন্তু দারুণ। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন, আর তৈরি করলে বুঝতে পারবেন যে এটা খেতে কতটা ভালো হয়েছে। আর ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন ঝাল খান সেই অনুযায়ী। যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে অবশ্যই ঝালটা বুঝে শুনে ব্যবহার করবেন। একটা পাট যখন হয়ে গিয়েছে, অন্য আরেকটা পাট আমি এরকম করে পাল্টে নিয়ে নিলাম, নিয়ে আমি সুন্দর করে ভেজে নিলাম। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু সবগুলো পাতলা করে কাটা হয়েছে, তাই ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগেনি। আমার হয়ে গিয়েছে পাকোড়াগুলো। এখন আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিয়েছিলাম। নামানোর সাথে সাথে এত বেশি গরম ছিল যে আমি যে আপনাদেরকে একটু ভেঙে দেখাবো সেটা আর দেখাতে পারছিলাম না। আর এদিকে আমার তরস হয়েছিল না যে আমি কখন খাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।